চতুর্থ রোজার গুরুত্ব ও তাৎপর্য। রমজান মাসের প্রতিটি দিনই আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ও বরকতের। চতুর্থ রোজাও এর ব্যতিক্রম নয়। এই দিনটি বিশেষভাবে আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে রোজাদাররা তাদের ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা দেয়। দিনের দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে তারা নিজেদের কামনা বাসনা নিয়ন্ত্রণ করতে শেখে। চতুর্থ রোজা আমাদের স্মরণ করিয়ে দেয় যে রমজান মাস শুধু উপবাস থাকার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। চতুর্থ রোজার ফজিলত। রোজা আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। রোজা জাহান্নামের আগুন থেকে মুক্তির পথ। রোজা শরীর ও আত্মার জন্য উপকারী। এই মাসে ইফতার করানো অনেক সোয়াবের কাজ। রমজানে বেশি বেশি দান করা উচিত। চতুর্থ রোজায় করণীয়: সেহেরি ও ইফতারের সময়সূচি মেনে চলা, ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, কোরআন তিলাওয়াত, জিকির ও দোয়ার মাধ্যমে সময় কাটানো, গরিব ও অসহায়দের সাহায্য করা, বেশি বেশি দান করা, তারাবির নামাজ পড়া, সকল প্রকার গুনাহ থেকে দূরে থাকা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। কোরআন তিলাওয়াত ও তাফসির। এই দিনে কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআনের অর্থ ও ব্যাখ্যা, তাফসির পড়ার চেষ্টা করা উচিত। কোরআনের গভীর জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা আল্লাহর বাণীকে আরও ভালোভাবে বুঝতে পারব। জিকির ও দোয়া। দিনের বিভিন্ন সময় আল্লাহর জিকির ও দোয়ায় মগ্ন থাকা উচিত। বিশেষ করে ইফতারের আগে ও সেহরির সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আত্মসমালোচনা। এই দিনে নিজের কৃতকর্মের আত্মসমালোচনা করা উচিত। নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে বের করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। সামাজিক দায়িত্ব। গরিব ও অসহায়দের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। তাদেরকে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সাহায্য করা উচিত। প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করা। চতুর্থ রোজার দোয়া ও তার তাৎপর্য। চতুর্থ রোজার বিশেষ দোয়াটি হল: আল্লাহুম্মা কউয়িনি ফিহি আলা ইকবামাতি আমরিক ওয়া আযিকনি ফিহি হালাওয়াতা যিকরিক ওয়া আউজি'নি ফিহি লিআদাই শুকরিকা বিকারামাতিক ওয়াহফাজনি ফিহি বিহিফজিকা ওয়া শাতরিক ইয়া আবচারান নাজিরিন। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে শক্তি, জিকিরের মাধুর্য, কৃতজ্ঞতা প্রকাশের ক্ষমতা এবং তার সুরক্ষা কামনা করি। এই দোয়া আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে সহায়ক। রমজান মাসের ফজিলত সম্পর্কিত হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের নিয়তে রমজানের রোজা রাখে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী ৩৮, মুসলিম ৭৬০। আল্লাহ তাআলা বলেন, বনি আদমের প্রতিটি কাজ তার নিজের জন্য, তবে রোজা এর ব্যতিক্রম, কেননা তা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। রোজা ঢালস্বরূপ। যখন তোমাদের কারো রোজার দিন হয়, তখন সে যেন অশ্লীল কথাবার্তা ও চেঁচামেচি না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে মারামারি করতে উদ্যত হয়, তাহলে সে যেন বলে, আমি রোজাদার। সেই সত্তার কসম, যার হাতে মোহাম্মদের প্রাণ, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকের গন্ধের চেয়েও বেশি সুগন্ধময়। রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে তখন সে আনন্দিত হয় এবং যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করে তখন রোজার বিনিময়ে আনন্দিত হয়। বুখারী 1904, মুসলিম 1151। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রোজাদারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে দানশীল। আর রমজান মাসে যখন জিব্রাইল আলাইহিসসালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি আরও বেশি দানশীল হতেন। জিব্রাইল আলাইহিসসালাম রমজানের প্রতি রাতে তার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং কোরআন শোনাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুক্ত বাতাসে প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল হতেন। বুখারী 1902, মুসলিম 2308। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রোজাদার ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে দিনের বেলায় পানাহার ও কামনা বাসনা থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতের বেলায় ঘুমের ব্যাঘাত ঘটিয়েছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হবে। মুসনাদে আহমাদ 6626। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সোয়াবের আশায় রমজানে কিয়ামে রমজান তারাবি আদায় করে, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী 37, মুসলিম 760। কোরআনের আয়াত। রমজান মাসের গুরুত্ব সম্পর্কে সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183। সূরা আল কদরের প্রথম কয়েক আয়াতে এই রাতের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মহিমান্বিত রাতে। আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাসের চেয়েও উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেক কাজের জন্য অবতীর্ণ হয়। শান্তিই শান্তি, যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল কদর।